এটার একজন আসামি সারোয়ার হোসেন টিটু 30,000 টাকাটা খাটও কিনা দিচ্ছে বাসায় ঘুমানোর জন্য। জীবনে কোনোদিন কাউকে ভাইয়া সম্বোধন করেনি, আর টিটু শুধু ভাইয়া সম্বোধন করতো।
বন্ধুই যখন হয়ে ওঠে মৃত্যুদূত, কয়েকদিন আগে যাকে বাড়ির আসবাব কিনে দেন সোহাগ, সেই টিটোর নেতৃত্বেই নৃশংসভাবে খুন হলো সে। বিরোধ ভাঙাড়ির ব্যবসা নিয়ে। এর ভিডিও ফুটেজ এসেছে একাত্তরের হাতে।
বাচ্চাগুলোকে এখন এতিম করা হয়েছে। এই বাচ্চাগুলার একই থালে বসা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিয়েছিল, বুঝছেন? এই মানবতাটা রাখে নাই সে। তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার। সেই জানোয়ারটা কে ঢুকাইছে?
আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, একদিন হয়তো আমি থাকবো না করে, কিন্তু অনেকদিন বেঁচে থাকার খুব ইচ্ছা।
দর্শক, নিজের যেই বন্ধুকে বড় ভাইয়ের আসনে বসিয়েছিল সোহাগ, সেই বড় ভাইয়ের সমতুল্য বন্ধুই তাকে হত্যা করেছেন। যেই বন্ধুর বাসার সোফা কিনে দিয়েছিল সোহাগ, সেই বন্ধুই এসে পাথর মেরে তিলে তিলে শেষ করে দিয়েছে সোহাগের জীবনটাকে। দর্শক, এজন্য বন্ধু আসলে কিভাবে সোহাগকে হত্যা করতে পারলো, এর সূত্রপাত কোথায়, বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
বন্ধুই যখন হয়ে ওঠে মৃত্যুদূত, কয়েকদিন আগে যাকে বাড়ির আসবাব কিনে দেন সোহাগ, সেই টিটোর নেতৃত্বেই নৃশংসভাবে খুন হলো সে। বিরোধ ভাঙাড়ির ব্যবসা নিয়ে। প্রথমে পার্টনারশিপ এবং চাঁদা দাবি, পরে গোডাউনে তালা। আর এই তালা খোলার কারণেই এই নৃশংসতা। এর ভিডিও ফুটেজ এসেছে একাত্তরের হাতে, যদিও পুলিশ দাবি করছে ব্যবসায়িক দ্বন্দ্বেই এই খুন। বিস্তারিত সুমন তানভীরের প্রতিবেদনে।
গত 7 জুলাইয়ের ঘটনা। স্লোগান দিতে দিতে চাঁদার দাবিতে সোহাগের দোকানে প্রবেশ করে সারোয়ার হোসেন টিটুর নেতৃত্বে তার সাঙ্গপাঙ্গরা। এ সময় ভয়ে সিঁড়ির ওপরের দিকে দৌড়ে পালায় দোকানের কর্মচারীরা। তবে সোহাগ সে সময় দোকানেই ছিল। প্রায় 10 মিনিট সোহাগের সঙ্গে টাকা পয়সা নিয়ে বাগবিতণ্ডায় জড়ায় টিটু। মাসে 2 লাখ টাকা ও ব্যবসার পার্টনারশিপের দাবি করলে সোহাগ দোকান থেকে বের হয়ে যায়। এরপরই দোকানের গোডাউনে তালা মারতে দেখা যায় টিটুকে।
ওদের আগে টিটু একদিন আসছিল, ওদের 15 দিন আগে টাকা পায় নাই, তাদের জন্য আসছিল।
কত টাকা?
এই যে প্রায় 2 লক্ষ টাকা।
মানে এটা কি রেগুলার দাবি করতেছিল নাকি ঈদ উপলক্ষে 2 লাখ টাকা চাইছিল?
না না, ঈদের উপলক্ষে না, পরবর্তী টাকা দিতে হবে, হয়তো ব্যবসা টাকা দিতে হবে। ব্যবসা বন্ধ করে আমরা ব্যবসা করবো। তবে জানছি গোডাউন তালা মারা দিতে, এটা শুনে আমি সন্ধ্যার পরে আমি এখানে উপস্থিত হচ্ছি, দেখি হ্যাঁ গোডাউন তালা মারা।
এর 2 দিন পর 9 জুলাই নিজ দোকানের তালা ভেঙে ব্যবসা শুরু করে সোহাগ। তখনই ঘটে সেই নৃশংস ঘটনা। কার অনুমতিতে তালা ভাঙা হয়েছে তা থেকেই ঘটনার শুরু।
না না, ওনারা ব্যবসার সাথে জড়িত ছিল না, ওনারা তার সাথে পার্সোনালি জড়িত ছিল। তাদের ভাইয়ের ঘর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতো। এটার একজন আসামি সারোয়ার হোসেন টিটু 30,000 টাকাটা খাটও কিনা দিচ্ছে বাসায় ঘুমানোর জন্য। আর সাথে করছে যে তালা ভাঙছে, আর বাইরে জিজ্ঞেস করলো তালা ভাঙছে কে, আর এটা জিজ্ঞেস করছে যে সারোয়ার হোসেন টিটু।
আচ্ছা,
আমার ঘরে আমি তালা ভাঙছি, আপনারা জানেন না কি ভাঙবো? আমার ভাই জীবনে কোনোদিন কাউকে ভাইয়া সম্বোধন করেনি, আর একটু করে শুধু ভাইয়া সম্বোধন করতো।
পরের ঘটনা তো পুরো দেশকে কাঁপিয়ে দেয়। তবে প্রাথমিক তদন্ত শেষে পুলিশ বলছে চাঁদাবাজি নয়, ব্যবসা নিয়ে দ্বন্দ্ব থেকেই ঘটনার সূত্রপাত।
এখন পর্যন্ত কোনো চাঁদাবাজির ঘটনা, এরা চাঁদাবাজ এরা চাঁদাবাজ, এই বিষয়গুলো আমাদের নলেজে নেই। অতীতে কোনো তাদের বিষয়ে অর্থাৎ ঘটনার আগে বা এখন পর্যন্ত আমাদেরকে কে এই রিপোর্ট আমাদেরকে কেউ করে নাই, আমরাও তথ্য পাইনি। আমরা শুধু যতটুকু জেনেছি এটা একটা পারস্পরিক একটা দ্বন্দ্বের বিষয়।
মামলার এজাহারে থাকা 19 আসামির মধ্যে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে 5 জনকে। 1 নম্বর আসামিকে গ্রেপ্তার করা গেলেও এখনো খোঁজ মেলেনি ঘটনার মূল হোতা টিটুর।
গার্জিয়ান পাওয়ার মতো উনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখতেন ওনার বার্থডে দিন। হ্যাঁ, সবাইকে কিনা খাওয়াচ্ছে, মিটফোর্ডের কেউ বাকি ছিল, এই যে ওরা ছোট ভাই, ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, টিটুও ছিল তখন। বাচ্চাগুলো এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বসা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিছিল, বুঝছেন? এই মানবতাটা রাখে নাই সে, তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার, সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন। উনি অনেক অসুস্থ, এই যে উনি যে আসছে উনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন? এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষরা মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথে মানুষ বিশ্বাস করতে পারি না। ওদিন রাত্রেবেলা মামলা নিতেছি না পুলিশ, মামলা নিবেন না, মামলার নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে। এই আনসার কেন এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিগারেট নাই, উনি তো নিজেরাই টাকা খায় কুল পায় না। তো আপনার আমাদের সাথে অনেক মিশে চলতো, যেমন বাবা নাই, গার্জিয়ান পাওয়ার মতো উনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখতো, যখন কাছে কথা বলতো সবসময় ফোন দিত। আমার পরিবারের আমার বউকে ছোট বোন রাখছে, তো ওই হিসাবে মানে বাপের স্নেহটাই উনি করতাম। তো হয়তো বা কেউ আমার নামে কোনো কিছু বলছে, তার কারণে আমরা দূরে রাখছে। তো আমি সে কষ্টটা নিতে পারিনি, আমি সবসময় বাসায় থাকতাম। ভাই আমার কষ্ট দিছে।
ভাই বলতে সোহাগ
সোহাগ ভাই, হ্যাঁ হ্যাঁ। আমি যখন উনি ব্যবসা করতে আসে, ওনার প্রথমে বাধা দেয়, বাধা দেওয়ার পরে উনি বলছেন ব্যবসা আমি করবো। আমি এতদিন 17 বছর আমি এখানে ব্যবসা করতে পারি না, আমার 17 বছর আগে এখানে দোকান ছিলাম, ব্যবসা ছিল, করতে পারি নাই, চলে গেছি, মামলা দিছেন, মামলা খাইছি, জেল খাটছি, দলের জন্য সবকিছু করছি, দলের জন্য মার কবরে মাটি দিতে পারি নাই, মার কবর দিছে আরেকজন।
দল বলতে হচ্ছে আপনারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন আপনি সহ।
বিএনপির, হ্যাঁ। আমরা যখন যে আপনার হরতাল অবরোধ যখন হইতো তখন আমরা যাইতাম, আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। তো এটা মহিনের সাথেই আমরা যাই। মহিন হলো এখানের একটা দলীয় লিডার ছিল এক হিসাবে, তো ভালো ছিল লোক অনেক, তো ওই হিসাবে ওনার সাথে যাইতাম। তো রাজনীতির একটা লিডারের একটা সম্মাননা কি তার ছেলেদের দেখা রাখা।
কোনো সমস্যা হলে তাকে কাছে টেনে নেওয়া, এই তো। তুমি ভালো ছিল 5 তারিখের আগ পর্যন্ত, অনেক দেখাশোনা করছে, ফোন দিত কি অবস্থা, প্রোগ্রাম হলে তার সাথে যাইতাম।
এই মহিন হচ্ছে যার নেতৃত্বে
তাকে মারা হয়েছে। তো তার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তো মামলা খাইছি, জেল খাটছে, জেল খাইটা বেরোইছে। বেরোয়ার পর 5 তারিখে যখন গণ অভ্যুত্থান হয়েছে, সবারই তো একটা স্বাধীনতা পাইছে। এই কথা বলার স্বাধীনতাটা কখন পাইছে মানুষ? 5 তারিখের পরে। তো ওই হিসাবে এলাকায় আসছি, সবার সাথে সাক্ষাৎ হয়েছে, মহিন ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, এমনকি মহিন ভাইয়ের সাথে আমরা ছিলাম তখন। প্রথম।
দর্শক, বাস্তব জীবনে আমরা সকলেই কোনো না কোনো বন্ধু বান্ধব পাতিয়ে থাকি এবং তাদের সাথে আমাদের উঠা বসা এবং চলাফেরা সব কিছুই হয়ে থাকে। কিন্তু সেই বন্ধুই যখন আজরাইলের রূপ ধারণ করে তখন সেটিকে আপনি কি মনে করবেন? দর্শক, আপনাদের কমেন্টস বক্সে ওপেন রাখা হয়েছে, যার যার মন্তব্যগুলো জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। শুধু এতটুকুই বলবো, যারাই বন্ধু আছে বন্ধুদেরকে অন্ধ মতো বিশ্বাস করতে নেই, কারণ আপনার জীবনটা একমাত্র আপনারই, আপনার বন্ধুর নয়। আর আপনার বন্ধু কখন কিভাবে আপনাকে হত্যা করবে বা হত্যা করার পরিকল্পনা করবে সেটি বোঝার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। মিটফোর্ডের সোহাগ হত্যার পিছনে তার যেই বন্ধু সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিল সামনে থেকে, সেই বন্ধুর বাসার সোফা পর্যন্ত কিনে দিয়েছিল এই সোহাগ। তবে জানা যায় যে তাদের ভিতরে একটি সিন্ডিকেট ছিল, আর সেই সিন্ডিকেট নিয়েই চলছিল বিভিন্ন রকমের তর্ক বিতর্ক। কারণ হচ্ছে সিন্ডিকেটটা এমনভাবে তৈরি করেছিল যে সম্পূর্ণ ব্যবসায়ী চলে আসতো সোহাগের কাছে, আর সেই বাগবাটোয়ারা নিয়েই তাদের মধ্যে এমন দ্বন্দ্বের সৃষ্টি। সেই দ্বন্দ্ব থেকেই শেষ পর্যন্ত দুনিয়া থেকে চিরবিদায় হতে হয়েছে। দর্শক, আজকের মতো এখানেই দেখা।